হিসেবে কাজ করে। এক গবেষণায় পাওয়া তথ্য অনুযায়ী 1960 সালে সেন্ট মার্টিন দ্বীপের যে পরিমাণ প্রবাল ছিল, 2010 সালে তার প্রায় 70% বিলীন হয়ে গেছে। উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, এক্ষেত্রে পানির তাপমাত্রা বৃদ্ধি ছাড়াও পরিকল্পিত ব্যবস্থাপনা না থাকাই এর অন্যতম কারণ। বনাঞ্চল। বাংলাদেশের একমাত্র ম্যানগ্রোভ বন হলো সুন্দরবন, যা শুধু যে জীববৈচিত্র্য পরিপূর্ণ এক বন তা নয়, এটি আমাদের মূল্যবান সম্পদ। আমাদের জাতীয় অর্থনীতিতে এর যথেষ্ট গুরুত্ব রয়েছে। এছাড়া এই অঞ্চলে সাইক্লোন, হ্যারিকেন প্রতিরোধ এই সুন্দরবন রক্ষা কবচ হিসেবে কাজ করে। সাম্প্রতিককালের ঝড়ে এর বড় একটি অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। গবেষণায় দেখা গেছে যে সমুদ্রের পানির উচ্চতা যদি 45 সেন্টিমিটার বাড়ে, তাহলে আমাদের একমাত্র এই ম্যানগ্রোভ বনের 75% পানির নিচে তলিয়ে যাবে। আর যদি সমুদ্রপৃষ্ঠের উচ্চতা 1 মিটার বাড়ে, তাহলে প্রায় পুরো সুন্দরবন এবং এর জীববৈচিত্র্য ধ্বংস হয়ে যাবে। মৎস্য সম্পদ। এক সময় বাংলাদেশের নদ নদী, পুকুর কিংবা বিলে প্রচুর মাছ পাওয়া যেত। নদীমাতৃক বাংলাদেশের অনেক নদীতে এখন আর আগের মতো পর্যাপ্ত মাছ পাওয়া যায় না। জলবায়ু পরিবর্তনের ফলে মাছের বাসস্থান, খাদ্য সংগ্রহ এবং জৈবিক নানা প্রক্রিয়া ব্যাঘাত ঘটে। এমনকি মাঝে মাঝে মাছ মারাও যায়। অনেক মাছ এবং মাছের পোনা পানির তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াসের বেশি হলে মরে যায়। যেহেতু উচ্চ তাপমাত্রা রোগ জীবাণু জন্মাতে সাহায্য করে, তাই তাপমাত্রা বেড়ে গেলে মাছ রোগ সংক্রমণ বেশি হয় এবং মাছের মড়ক লাগে। এছাড়াও লবণাক্ত পানি ও মূল ভূখণ্ডের মিঠা পানিতে ঢুকে পড়লে মিঠা পানির মাছও আর বাঁচতে পারবে না। স্বাস্থ্য ঝুঁকি। জলবায়ুজনিত পরিবর্তনের ফলে ঘন ঘন প্রলয়ঙ্করী বন্যায় মারাত্মক পানি দূষণ হয় এবং পানিবাহিত নানা ধরনের রোগ, বিশেষ করে কলেরা ও ডায়রিয়ার প্রাদুর্ভাব ঘটে। অসময়ে বন্যা, খরার কারণে ফসলের ক্ষতি হয়, খাদ্য উৎপাদন ব্যাহত হয়, যা খাদ্য ঘাটতি সৃষ্টি করে। পানির মতো বায়ুমণ্ডলীয় তাপমাত্রা বাড়লে রোগ জীবাণু বেশি জন্মাবে এবং নানা রকম সংক্রমণ বেড়ে যাবে। আগে আমরা বাংলাদেশ থেকে কখনো অ্যানথ্রাক্স রোগের কথা শুনিনি, কিন্তু গত 3-4 বছর যাবৎ বর্ষার মৌসুমে বাংলাদেশে বিশেষ করে সিরাজগঞ্জ জেলায় এ রোগের প্রাদুর্ভাব লক্ষ্য করা যাচ্ছে। এতে গবাদি পশু ও মানুষ আক্রান্ত হচ্ছে এবং এলাকার পশু চিকিৎসক ও খামারিদের সাথে কথা বলে জানা গেছে, অ্যানথ্রাক্স রোগে আক্রান্ত হলে মানুষ উপযুক্ত চিকিৎসায় ভালো হয়ে গেলেও গবাদি পশুর জন্য মৃত্যু অবধারিত। জলবায়ুজনিত পরিবর্তনের ফলে অ্যানথ্রাক্সের মতো আরও অনেক প্রাণঘাতী রোগ জীবাণুর সৃষ্টি হতে পারে। আজকের মতো এখানেই গাইজ, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। Tata, bye bye.